আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেকদিন পর আবার তোমাদের সামনে উপস্থিত হলাম। আসলে অফলাইন ক্লাসের ব্যস্ততার কারণে অনলাইনে খুব একটা আসা হয় না। আহ, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো বলেই তোমাদের সামনে আবার উপস্থিত হলাম। দেখো, আমি লিখে রেখেছি উদ্দীপকটা, একটু আমি বুঝিয়ে দিই। আমাদের এখানে দুইটা গাড়ি দেওয়া আছে, একটা হচ্ছে মাল বোঝাই গাড়ি যেটা কিনা বারো হাজার কেজি ভরের, আর একটা হচ্ছে খালি গাড়ি যেটা আটশো কেজি ভরের। তো তোমরা হয়তো বুঝতেই পারছো দুইটা গাড়ি পরস্পরের দিকে এগিয়ে আসতেছে। পরস্পরের দিকে কত ইম্পর্টেন্ট, ওরা মুখোমুখি সংঘর্ষ করতে চলেছে। পরস্পরের দিকে যখন তোমাকে প্রশ্ন বলা থাকবে যে একই সরলরেখা বরাবর পরস্পরের দিকে চলছে, তার মানে ওদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হবে, ঠিক আছে? আর মুখোমুখি কথা ইম্পর্টেন্ট কেন? আমরা দেখা যায় যখন দুইটা গাড়ি বিপরীত দিক থেকে মুখোমুখি আসে তখন একজনের ব্যাগকে পজিটিভ ধরলে আরেকজনের ব্যাগকে কিন্তু নেগেটিভ ধরতে হয়। তাই মুখোমুখি এই বিষয়টি যদি আমরা বুঝে উঠতে না পারি তাহলে আমাদের ম্যাথের ক্যালকুলেশনে গিয়ে কিন্তু ভুল হয়ে যাবে। আর দেখো লেখা আছে ওরা আটশো মিটার দূর হতে কিন্তু পরস্পর দিকে এগিয়ে এগিয়ে আসতেছে, একজন টুয়েলভ মিটার পার সেকেন্ড বেগে এবং একজন টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগে। আর এই উদ্দীপক দিয়ে দুটো প্রশ্ন দেওয়া হয়েছে আমাদেরকে, একটা হচ্ছে কতক্ষণ পর তাদের মধ্যে সংঘর্ষ হবে এবং একটা প্রশ্ন হচ্ছে কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমাদের এসএসসি ফিজিক্সে এই প্রশ্নটা বোর্ডে ইতিমধ্যে চলে এসেছে এবং সামনে যে কোনো সময় আসতে পারে, যেহেতু প্রশ্নটা খুবই সুন্দর এবং খুবই বেশি গুরুত্বপূর্ণ। সো আমি শুরু করছি, আশা করি সবাই সাথে থাকবে এবং আমি রিকোয়েস্ট করবো তোমরা খাতা কলম নিয়ে বসবে যাতে এই ম্যাথটা ভালোভাবে তোমরা বুঝে উঠতে পারো। আমি শুরু করছি, সবাই দেখো। আর যেহেতু আমাদেরকে বলা হয়েছে কতক্ষণ পর তাদের মধ্যে সংঘর্ষ হবে, তো আমি যেটা করব, আমি শুরুতেই ধরে নিব এক্স মিটার দূরত্বে টি সময় পর তাদের মধ্যে সংঘর্ষ হবে। আমি ধরে নিচ্ছি মাল বোঝাই গাড়ি হতে এক্স মিটার দূরত্বে টি সময় পর তাদের মধ্যে সংঘর্ষ হবে, এটা আমি প্রথমেই লিখে নিব। যেহেতু আমি জানি না কতক্ষণ পর সংঘর্ষ হবে, তাই আমি ধরে নিচ্ছি টি সময় পর সংঘর্ষ হবে। আমি দূরত্ব ধরে নিলাম এক্স মিটার পর তাদের মধ্যে সংঘর্ষ হচ্ছে। এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি যদি মাল বোঝাই গাড়ি হতে এক্স মিটার দূরত্বে সংঘর্ষ হবে বলে থাকি, তাহলে খালি গাড়ি হতে এই দূরত্বটা কত হবে? যেহেতু টোটাল ডিস্টেন্স ছিল আটশো মিটার, তাহলে এই ডিস্টেন্সটা হবে আটশো মাইনাস এক্স। আমি আরেকবার একটু বুঝিয়ে দিই, টোটাল দূরত্ব ছিল আটশো মিটার, আমরা ধরে নিচ্ছি মাল বোঝাই গাড়ি হতে এক্স মিটার দূরত্বে যাওয়ার পর ওদের মধ্যে সংঘর্ষ হবে, তাহলে খালি গাড়ি হতে কত হচ্ছে? ওই টোটাল মাইনাস এক্স মানে আটশো মাইনাস এক্স মিটার দূরত্বে সংঘর্ষ হচ্ছে। তাহলে মাল বোঝাই গাড়ি হতে দূরত্ব হচ্ছে এক্স আর খালি গাড়ি হতে দূরত্ব হচ্ছে আটশো মাইনাস এক্স। তাহলে এবার দেখো, আচ্ছা আরেকটা বিষয় এখানে বুঝতে হবে তোমাকে, এখানে গাড়ির শুধুমাত্র একটা ব্যাগ দেওয়া আছে। তুমি মাল বোঝাই গাড়ির দিকে তাকাও টুয়েলভ মিটার পার সেকেন্ড, তুমি খালি গাড়ির দিকে তাকাও টোয়েন্টি মিটার পার সেকেন্ড। এখানে কিন্তু এমন কোনো কথা বলা ছিল না ওরা একসময় স্থির ছিল, two M S inverse two ত্বরণে যাত্রা শুরু করলো, এমন কোনো ইনফরমেশন কিন্তু আমাদেরকে বলা ছিল না, শুধু একটা ব্যাগ দেওয়া আছে। তার মানে আমাদের দুইটা গাড়ি সমবেগে কিন্তু যাত্রা করছে, আর আমরা জানি সমবেগে যাত্রা করলে এস ইকুয়াল বিটি ফর্মুলা দিয়ে ম্যাথ করতে হয়, আমরা সেই সূত্র কিন্তু ব্যবহার করব। দেখো তাহলে আমি যদি লিখি মাল বোঝাই গাড়ির ক্ষেত্রে যদি লিখি মাল বোঝাই গাড়ির ক্ষেত্রে আমি কি লিখতে পারি বলতো? আমি লিখতে পারি S one equal B T, one two দিচ্ছি কারণ আমার দুইটা গাড়ি আছে, সেই হিসাবে আমি ওয়ান টু দিলাম। এস ওয়ান ইকুয়াল বিটি দিলাম যেহেতু সে সমবেগে যাচ্ছে। এখন বলো এই যে এস ওয়ান, এস ওয়ান এর মান মাল বোঝাই গাড়ির ক্ষেত্রে কত হবে? আমি দেখতে পাচ্ছি মাল বোঝাই গাড়ি এখানে হয়তো এক্স মিটার দূরত্বে গেলে সংঘর্ষ হয়ে যায়, তাহলে তার জন্য দূরত্বটা হবে এক্স, তার জন্য বেগটা হচ্ছে টুয়েলভ, আর সময়টা আমি জানি না তাই সময় আমি বসিয়ে দিচ্ছি টি। এটা আমাদের এক নম্বর সমীকরণ, ঠিক আছে। এখন মাল বোঝাই গাড়ির ক্ষেত্রে আমি একটা সমীকরণ পেলাম, সেটা হচ্ছে এক্স ইকুয়াল টুয়েলভ টি। এরপর আমরা খালি গাড়ির ক্ষেত্রে একটা সমীকরণ বের করব। সবাই দেখার সুবিধার্থে আমি এই জায়গাতে মুছে আবার করবো, নিচে আসলে দেখা যাবে কিনা আমি ঠিক শিওর না। তোমরা এই জিনিসটা খাতায় লিখে রাখতে পারো যে আমরা মাল বোঝাই গাড়ির ক্ষেত্রে ইকুয়েশন পেলাম X equal X equal twelve T. আমি তাও এক পাশে লিখে রাখবো যেটা আমরা মাল বোঝাই গাড়ির ক্ষেত্রে পেয়েছি। আমি এই পাশে ছোট করে লিখে রাখতেছি, এটা হচ্ছে আমাদের প্রথম সমীকরণ যেটা আমরা একটু আগে পেলাম এক্স ইকুয়াল টুয়েলভ টি। আচ্ছা, এবার দেখো আমি খালি গাড়ির ক্ষেত্রে করি। খালি গাড়ির ক্ষেত্রে দেখো খালি গাড়ির ক্ষেত্রে যদি আমি বলি, আমি আবার সূত্র লিখবো এস টু ইকুয়াল বিটি, সে নিজেও কিন্তু সমবেগে চলতেছে, তাহলে তার ক্ষেত্রেও কিন্তু এস ইকুয়াল বিটি হবে, তাই তো? এবার দেখো এস টুর মান, এস টুর মানটা আমি এই ক্ষেত্রে কত বসাবো? আমরা যে জায়গাটা সংঘর্ষ হয় বলে ধরে নিয়েছি সেটা মাল বোঝাই গাড়ি হতে ছিল এক্স মিটার, কিন্তু খালি গাড়ি হতে কিন্তু সেটা এক্স মিটার ছিল না, খালি গাড়ি হতে দূরত্ব ছিল আটশো মাইনাস এক্স। তাহলে আমি বসিয়ে দিচ্ছি আটশো মাইনাস এক্স, খালি গাড়ির বেগ ছিল টোয়েন্টি, সময় যায় না তাই সময় বসিয়ে দিলাম টোয়েন্টি টি। এখন দেখো এক্স যদি ওই পাশে যায় তাহলে এক্স হয়ে যায় প্লাস টোয়েন্টি টি, এই পাশে আসলে টোয়েন্টি টি হয় মাইনাস, তার মানে এক্স ওদিকে গিয়ে প্লাস হচ্ছে, টোয়েন্টি টি এদিকে এসে মাইনাস হচ্ছে। তো আমি একটু গুছিয়ে লিখতেছি, এক্স ওই পাশে গিয়ে প্লাস হয়, বাট আমি লিখলাম এই পাশে, টোয়েন্টি টি এই পাশে আসলে মাইনাস হতো, বাট আমি লিখতেছি সাজিয়ে ওই পাশে আটশো মাইনাস টোয়েন্টি টি। আর তোমরা কেউ যদি কম বুঝে থাকো বা ক্যালকুলেশন যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে তুমি কিন্তু আরেকটা লাইন বাড়িয়ে করতে পারো, এক্স কে একবার ওই পাশে লিখতে পারো প্লাস আকারে, টোয়েন্টি টি এই পাশে লিখতে পারো মাইনাস আকারে, দেন লাইনটাকে চাইলে ঘুরিয়ে লিখে যায়, এটা তোমরা জানবা। তাহলে এক্স ইকুয়াল আটশো মাইনাস টোয়েন্টি টি, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। আমি এই জায়গাটাতে লিখে দিচ্ছি এক্স ইকুয়াল আটশো মাইনাস টোয়েন্টি টি। তাহলে আমাদের দুইটা সমীকরণ কিন্তু তৈরি করা হয়ে গেছে, এটা আমাদের দুই নম্বর সমীকরণ ছিল, ঠিক আছে। আমরা একটা হচ্ছে মাল বোঝাই গাড়ির ক্ষেত্রে সমীকরণ পেলাম, একটা খালি গাড়ির ক্ষেত্রে পেলাম। আমি এখন এটা মুছে দিচ্ছি, ইকুয়েশনটা আমরা পাশে লিখে রাখছি আমাদের ম্যাথ করার সুবিধার্থে।
এখন তোমরা দুইটা ইকুয়েশনের দিকে তাকাও তো, দুইটা ইকুয়েশনেরই কিন্তু একটা কমন পয়েন্ট আছে, যেটা হচ্ছে বাম পক্ষ। প্রথম সমীকরণের বাম পক্ষ আছে এক্স এবং দ্বিতীয় সমীকরণের বাম পক্ষ আছে কিন্তু এক্স। তাহলে যেহেতু দুইটা সমীকরণের বাম পক্ষ সমান সমান হয়ে গেল, তাহলে আমি বলতে পারি ডান পক্ষ অবশ্যই কি হবে, সমান হবে। ম্যাথের বেসিকটা তোমরা জানো। তাহলে আমরা লিখতে পারি এক ও দুই হতে পাই, এক ও দুই হতে পাই, যেহেতু বাম পক্ষ সমান তাহলে ডান পক্ষ সমান হবে টুয়েলভ টি ইকুয়াল আটশো মাইনাস টোয়েন্টি টি। এখন টোয়েন্টি টিকে এই পাশে নিয়ে আসো, তাহলে সেটা প্লাস হয়ে যাবে, twelve t plus twenty t equal eight hundred, যোগ করো thirty two t equal eight hundred, তাহলে আমাদের টি এর মান বের হয়ে যাবে। থার্টি টু দ্বারা ভাগ করে দিই আমরা, eight hundred divide by thirty two, twenty five second. তাহলে দেখো আমরা কিন্তু খুবই সহজে সমাধান করে ফেললাম কত সময় পর গিয়ে এই দুটো গাড়ির মধ্যে সংঘর্ষ হচ্ছে, সেটা কিন্তু পঁচিশ সেকেন্ড পর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কারো একবারে বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে ভিডিওটা বারবার দেখতে পারো। তোমরা তুলে নাও, এটা আমি মুছে দিচ্ছি। পরবর্তী প্রশ্ন আমরা একটু খেয়াল করি। পরবর্তী প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে। বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে কিন্তু এটা সমাধান করা হয়ে থাকে। আর তোমরা গাইড যখন দেখবা তখন হয়তো দেখবা অনেক লং ওয়েতে এটাকে আসলে সমাধান করা হয়েছে, ভরবেগের পরিবর্তন, গতিশক্তির পরিবর্তন দিয়ে ওইভাবেও করা যায়। আবার শুধুমাত্র বেগের পরিবর্তন বলো কিন্তু চাইলে কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এটা বলে দেওয়া যায়। দেখো আমি কিভাবে সমাধান করছি এটা। আমরা যেটা করবো সেটা হচ্ছে, তোমরা যেহেতু তোমরা যদি এই চ্যাপ্টারের যে আমরা বল অধ্যায় নিয়ে আলোচনা করতেছি, বল যদি পড়ে থাকো তাহলে তোমরা জানো ভরবেগের সংরক্ষণ সূত্রের যে টপিকটা, সেই টপিকের আওতাধীন একটা প্রশ্ন কিন্তু এটা, যেখানে আমরা দুইটা বস্তুর মধ্যে সংঘর্ষ হওয়ার পর দুইটা বস্তু যখন মিলে যায় একসাথে তখন আমরা মিলিত বেগ বলি ওইটাকে। দুইটা গাড়ি আসলো, সংঘর্ষ হলো, ওরা একত্র হয়ে গেল, তখন কিন্তু আমরা মিলিত বেগটা বের করার জন্য অনেক সময় বলে থাকি। তখন তোমরা ওই ভরবেগের সংরক্ষণ সূত্র ইউজ করে থাকো, M one U one plus M two U two equal M one plus M two ব্র্যাকেটের বাইরে বি, ওই বিটা ছিল মিলিত বেগ, ওটা আমরা বের করে থাকি। বাট এই জায়গায় দেখো আমার এই উদ্দীপকের কোথাও কিন্তু বলা হয় নাই যে সংঘর্ষের পর ওরা মিলে গেছে, যেহেতু এটা বলা হয় নাই তাহলে আমাদের ধরতে হবে সংঘর্ষের পর প্রথম গাড়ির একটা ভিন্ন বেগ থাকবে এবং সংঘর্ষের পর খালি গাড়ির, ঠিক আছে, মালবাহী গাড়ির এবং খালি গাড়ির একটা আলাদা আলাদা বেগ আমরা পাবো, মিলিত বেগ বা একই রকম বেগ কিন্তু পাবো না, যেহেতু আমাদেরকে মিলে গেছে বা একত্র হয়েছে এমন কোনো কথা বলা হয় নাই। তাহলে আমাদের সংঘর্ষ হয়ে যাওয়ার পর সংঘর্ষের আগের বেগ কিন্তু আমরা জানি, সংঘর্ষের আগে মাল বোঝাই গাড়ি ছিল টুয়েলভ, সংঘর্ষের পর সংঘর্ষের আগে খালি গাড়ি ছিল টোয়েন্টি, বাট সংঘর্ষ হওয়ার পর ওদের ব্যাগটা কত হলো ওটা কিন্তু আমরা জানি না। তাই আমরা একটা ফর্মুলা ইউজ করার মাধ্যমে সংঘর্ষের পর মালবাহী গাড়ির বেগ কত হলো এবং সংঘর্ষের পর খালি গাড়ির বেগ কত হলো সেটা আমরা বের করব। এরপরে আমরা বুঝতে পারবো কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে। তাহলে দেখো আমরা বের করতেছি, সংঘর্ষের পর মাল বোঝাই গাড়ির বেগ, আমি যদি মনে করি সংঘর্ষের আগের বেগটা you one, তাহলে আমি এটাকে বি ওয়ান বলতেই পারি। সংঘর্ষের আগে মাল বোঝাই গাড়ির বেগ বা প্রথম গাড়ি বললে অসুবিধা নেই, সংঘর্ষের আগে যদি বেগটাকে আমরা you one বলি তাহলে সংঘর্ষের পর যখন আমরা বলছি তখন আমরা বি ওয়ান বলতে পারবো। তাহলে আমরা লিখলাম বি ওয়ান। ফর্মুলাটা দেখো, ফর্মুলাটা কিভাবে আসে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। বি ওয়ান ইকুয়াল তুমি লেখার সময় যেভাবে তুমি যেটাকে মনে রাখতে চাইলে যেভাবে তুমি লিখবে আমি সেভাবে বলতেছি। দেখো যেহেতু এখানে ওয়ান আছে তাই তুমি আগে লিখবা এম ওয়ান, পরে লিখবা এম টু এবং এটাকে তুমি বিয়োগফল হিসেবে লিখবা। আবারও বলতেছি যেহেতু এখানে ওয়ান আছে সেহেতু আমি ওয়ানকে আগে লিখলাম, টুকে পরে লিখলাম। যখন আমরা সংঘর্ষের পর দ্বিতীয় গাড়ির বেগ বা খালি গাড়ির বেগ বের করতে যাব তখন এখানে টু টাকার কারণে কিন্তু টুকে আগে লিখতে হবে, যখন আমি করাবো তখন বুঝতে পারবা। তাহলে আপাতত একটু মনে রাখো এখানে ওয়ান ছিল বলে ওয়ানকে আগে লেখা হয়েছে, টুকে পরে লেখা হয়েছে। ওয়ান মানে আমরা বোঝাচ্ছি এটাকে আমরা প্রথম গাড়ি হিসেবে বলে থাকি মাল বোঝাই গাড়িকে, এটাকে দ্বিতীয় গাড়ি হিসেবে কনসিডার করি। তাহলে আমাদের এখানে ফর্মুলা মিলাতে সুবিধা হবে। তাহলে এম ওয়ান মানে প্রথম গাড়ির ভর, এম টু মানে দ্বিতীয় গাড়ির ভর। এবার দেখো এখানে ওয়ান আছে তাই ইউ ওয়ানকে আগে লিখা হবে, প্লাস এখানে লিখবো অপরটা, এখানে ওয়ান আছে অপরটা মানে টু দিয়ে লিখতে হবে, two M two U two divide by নিচেরটা আসলে দুইটা সূত্রে সেম থাকে, জাস্ট দুজনের ভরটাকে যোগ করে নিতে হয়। ঠিক আছে, আমরা এখন এখানে মান বসাই। এম ওয়ানের মান আমি দেখতে পাচ্ছি বারো হাজার, এম টু দেখতে পাচ্ছি আটশো, ইউ ওয়ানের মান আমি জানি twelve plus two M two, M টুর মান ছিল আটশো, you two, you two বসানোর সময় মনে রাখবা আমি ভিডিও শুরুর দিকে বলতেছিলাম দুইটা গাড়ি যখন বিপরীত দিক থেকে আসে, পরস্পরের দিকে এগিয়ে আসে, মুখোমুখি যখন সংঘর্ষ হয় তখন আমরা একটা ব্যাগকে পজিটিভ ধরলে আরেকটা ব্যাগকে নেগেটিভ ধরি। তো আমি এখানে প্রথম গাড়ির ব্যাগটাকে পজিটিভ হিসাব করতেছি মানে ইউ ওয়ানকে, আর দ্বিতীয় গাড়ির যে ব্যাগ you two ওটাকে আমি কি হিসাব করতেছি নেগেটিভ হিসাব করবো। ঠিক আছে, তো আমরা অলওয়েজ you টুকে মাইনাস ধরে এখানে ক্যালকুলেশন করি। দেখো ইউ টুর মানটা আমি বসাবো মাইনাস টোয়েন্টি, শুধুমাত্র টোয়েন্টি কিন্তু আমি বসাই নাই, মাইনাস টোয়েন্টি বসিয়েছি, divided by M one plus M two, যেটা কিনা আমার বারো হাজার প্লাস আটশো। সো আমি যদি ক্যালকুলেশন করি, আমি এই জায়গায় আগে একটু ক্যালকুলেশন করে নিতে পারি চাইলে, বা এখান থেকেও করা যায়। বারো হাজার মাইনাস এইট হান্ড্রেড into twelve. এরপর দেখো এ প্লাস এবং এটা মিলে প্লাস মাইনাসে মাইনাস হবে, two into eight hundred into twenty divided by বারোশো আর আটশো, বারো হাজার আটশো, এইট মিটার পার সেকেন্ড। তাহলে আমরা পেলাম এইট মিটার পার সেকেন্ড। নিচের দিকে দেখা যাচ্ছে কিনা আমি ঠিক জানি না, আমি একটু পাশে করে লিখতেছি। আমি বি ওয়ানের মান পেলাম এইট মিটার পার সেকেন্ড। তাহলে আমরা কিন্তু একটা গাড়ির বেগ বের করে ফেলেছি। সংঘর্ষের পরে প্রথম গাড়ির বেগ বা মাল বোঝাই গাড়ির বেগ পেলাম এইট মিটার পার সেকেন্ড। এখন আমরা সংঘর্ষের পর দ্বিতীয় গাড়ির বেগ বা খালি গাড়ির বেগটা বের করব, যেটা কিনা বি টু। তাহলে দেখো সংঘর্ষের পর খালি গাড়ির বেগ বা বি টু বের করতে যাচ্ছি আমরা। একটু আগে সূত্র যেভাবে করে আমরা মনে রাখার জন্য শিখেছিলাম ওইভাবেই বলবো। এখানে টু আছে তাই এম টু আগে যাবে, এরপর যাবে এম ওয়ান। তখন এখানে বি ওয়ান ছিল, এখানে ওয়ান ছিল বলে কিন্তু you one লিখেছিলাম, এখন যেহেতু টু আছে এখন হবে you two plus অপরটা মানে two M one U one divide by নিচেরটা তো অলওয়েজ সেম থাকে বলেছিলাম M one plus M two. তাহলে আমি আবার মানগুলো বসিয়ে দিচ্ছি। আমাদের এম টুর মান ছিল আটশো, আমাদের এম ওয়ান ছিল বারো হাজার। আমাদের you two বসানোর সময় বলেছিলাম আমরা ইউ টুটাকে অলওয়েজ মাইনাস ধরবো, যেহেতু আমরা বলেছিলাম বিপরীত দিক থেকে আসতেছে তাই আমরা ইউ টুকে নেগেটিভ হিসাব করবো। ইউ টুর মানটা বসাবা minus twenty plus two M one, M one ছিল আমাদের বারো হাজার are you one ছিল টুয়েলভ, নিচে M one plus M two বারো হাজার আর আটশোকে আমরা যোগ করে একসাথে বারো হাজার আটশো লিখতে পারি। চলো আমরা আবার ক্যালকুলেশনটা করে নিই। আটশো মাইনাস বারো হাজার, তার সাথে গুণ আকারে আছে minus twenty plus two into বারো হাজার ইন্টু টুয়েলভ ডিভাইডেড বাই বারো হাজার আটশো, ফর্টি মিটার পার সেকেন্ড। আমরা দেখতে পাচ্ছি আমাদের সংঘর্ষের পর দ্বিতীয় গাড়ির বা খালি গাড়ির বেগটা আসলো ফর্টি মিটার পার সেকেন্ড। তাহলে আমি আরেকটু রিকেপ করি পুরো বিষয়টা। সংঘর্ষের আগে আমার মাল বোঝাই গাড়ির বেগ ছিল টুয়েলভ, যেটা কিনা আমরা সংঘর্ষের পরে পেয়েছি এইট মিটার পার সেকেন্ড। একইভাবে সংঘর্ষের আগে পেয়েছিলাম আমাদের খালি গাড়ির বেগ টোয়েন্টি মিটার পার সেকেন্ড, যেটা সংঘর্ষের পরে গিয়ে পেলাম আমরা ফর্টি মিটার পার সেকেন্ড। এখন আমরা বেগের পরিবর্তনটা একটু হিসাব করি।
তাহলে আমরা লিখতে পারি মাল বোঝাই গাড়ির বেগের পরিবর্তন, মাল বোঝাই গাড়ির বেগের পরিবর্তন, পরিবর্তন সবসময় কিন্তু বড় মান থেকে ছোট মান হয়, তাই না? তো আমি দেখতে পাচ্ছি আগে মাল বোঝাই গাড়ির ক্ষেত্রে আগে বেগ ছিল বারো, সংঘর্ষের পর হয়েছে তার বেগটা এইট, তাহলে বারো বড় এইট ছোট, তাহলে আমি বেগের পরিবর্তন লিখবো সংঘর্ষের আগে ছিল বারো, পরে হয়েছে এইট, তাহলে বারো মাইনাস এইট মানে ফোর মিটার পার সেকেন্ড। ঠিক আছে, দেখো মাল বোঝাই গাড়ির বেগের পরিবর্তন হয়েছে কিন্তু ফোর মিটার পার সেকেন্ড। এখন আমি যদি দেখি খালি গাড়ির বেগের পরিবর্তন কতটুকু হলো, খালি গাড়ির বেগের পরিবর্তন দেখো তো আগে বেগ ছিল টোয়েন্টি, এখন তুমি হিসাব করার সময় কিন্তু শুধু টোয়েন্টি বললে হবে না, তুমি কিন্তু ওকে মাইনাস টোয়েন্টি হিসাব করেছিলে, তাই তো? তাহলে সংঘর্ষের আগে আমরা ওকে মাইনাস টোয়েন্টি ধরেছিলাম, তাই এখনো মনে রাখবে এটা মাইনাস টোয়েন্টি, আর সংঘর্ষের পরে গিয়ে হচ্ছে ফর্টি, একটু আগে আমরা বের করেছি সংঘর্ষের পরে গিয়ে ওর বেগটা হচ্ছে ফর্টি মিটার পার সেকেন্ড, তাহলে ফর্টি হচ্ছে বড়, মাইনাস টোয়েন্টি ছোট। আমি বলেছি পরিবর্তন মানে বড় মান থেকে ছোট মানকে বিয়োগ করো, তাহলে তুমি কিভাবে লিখবা বলো? তুমি লিখবা বড় মান হচ্ছে ফর্টি মাইনাস, পরিবর্তন হিসাব করছি তাই মাইনাস দিলাম, তাহলে বড় মাইনাস ছোট, ছোট হচ্ছে মাইনাস টোয়েন্টি, এই যে মাইনাস টোয়েন্টি, তাহলে এটা আমাদের হিসাব করলে আসবে মাইনাসে মাইনাসে প্লাস, যেটা কিনা সিক্সটি মিটার পার সেকেন্ড। অনেকের এই জায়গায় বুঝতে একটু অসুবিধা হয়, তাই আমি আরো একবার একটু রিক্যাপ করে দিচ্ছি। তুমি এটা কিন্তু আগে থেকে মাইনাস টোয়েন্টি ধরে ম্যাথ করতেছিলে, তাই এখনো মনে রাখবা সংঘর্ষের আগে ছিল মাইনাস টোয়েন্টি, সংঘর্ষের পর হয়েছে ফর্টি, ফর্টি বড় মাইনাস টোয়েন্টি ছোট, তাই ফর্টি মাইনাস মাইনাস টোয়েন্টি যেটা কিনা সিক্সটি মিটার পার সেকেন্ড। আমি দেখতে পাচ্ছি আমার মাল বোঝাই গাড়ির বেগের পরিবর্তন হয়েছিল মাত্র ফোর মিটার পার সেকেন্ড, আর আমার খালি গাড়ির বেগের পরিবর্তন হয়েছে সিক্সটি মিটার পার সেকেন্ড। যেহেতু খালি গাড়ির বেগের পরিবর্তন বেশি, তাই খালি গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যদি প্রথমবারে কোনো কোনো জায়গায় তোমার প্রবলেম থেকে থাকে তাহলে ভিডিওটা আবার পুনরায় দেখো, আশা করি সবাই বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে।